ভাই, একটা কোক দেন তো।
পবিত্র দোকানে অপবিত্র জিনিস বেশি না আমি।
কি হইল আবার?
আরে কোক যে ওই জায়গার।
কোন জায়গার?
বুঝে যাও রে দেশের।
আরে ভাই, কোক নাকি ওই দেশের না?
খবরটা তুমি কই পেলা?
কেন, সুলতান যে কইল।
সুলতান সোলেমান, তুমি নাকি কইছো কোক মুখে উচ্চারণ না করার মতো ওই দেশের না?
হ, জীবন তো আমার ওইটাই কইলো।
ও বেটা, কি জীবন কালাপানি নিয়ে ফাও করে চড়াইতেছো কেন? কি টাকাইছো নাকি?
ভাই, এত কেচাল না কইরা লন কোকা একটা ঢোক দেন, খাইবেন না?
কোকা কোলা একদম। তোদের স্লোগানে ভুল আছে, স্লোগানটা আমার থেকে শুন। কোকে দে একটু থুকে,
যার জন্য মরছে মুসলিম ফিলিস্তিনের বুকে। কোকে?
কোকে দে একটু থুকে।
ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন।